বেলঘরিয়ায় জলাজমি বুঝিয়ে গড়ে তোলা অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হলো কামারহাটি পৌরসভার পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পৌরসভাকে নির্দেশ দিয়েছিলেন জলাজমি ভরাট ও সরকারি জমি দখল করে কেন কোনো কাজ করা হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তৎপর হল কামারহাটি পৌরসভা। কামারহাটি পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের আদর্শনগর এলাকায় জলাভূমি ভরাট করে নির্মাণ কাজ চলছিল। এলাকার বেশ কিছু জমি মাফিয়ারা সেই কাজ চালাচ্ছিল। কামারহাটি পৌরসভায় খবর পেয়ে ঘটনাস্থলে এসে অবৈধ নির্মাণ ভেঙে দিল কামারহাটি পৌরসভার পৌর আধিকারিকেরা। অবৈধ নির্মাণকারীর বিরুদ্ধে আইনপূর্বক ব্যবস্থা নেওয়া হবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন কথা জানালেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা।
কি হলো?
আসলে মানুষের কি বলবো, একটা সাইডে রয়েছে তো এটা আমাদের পৌরসভার যে আয়তন রয়েছে বা যেই রয়েছে সেটা একটু শেষের দিকে এবং রেল লাইনের দিকে এবং এক্সপ্রেসওয়ের দিকে এবং এছাড়া বর্ডার উত্তর দমদম আর আমাদের কামারহাটি। কিছু মানুষ রাতারাতি এসব জায়গায় ফিলিং করছে। প্রথমত আমাদের কাছে বিশেষভাবে খবর যাচ্ছে না এবং আমরা হয়তো যারা সাধারণ মানুষ আছেন যে তারা বাড়ি করছে তাদের জমিতে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা পরবর্তীকালে যখন আমরা খবর পেলাম বা আমরা ম্যাপ দিয়ে আমরা যখন জরিপ করলাম তখন দেখা গেল এগুলো জলাভূমি, সেই জলাভূমিতে তারা কনস্ট্রাকশন করেছেন অবৈধ, অবৈধই তো, বৈধতা তো নেই, কোনো বৈধতা নেই।
অবৈধভাবে।
সেই জলাভূমি এই জলাভূমিকে ভর্তি করছে এবং আজ থেকে কুড়ি বছর আগেও আমার মনে হচ্ছে কিছু জলাভূমিকে নিয়ে কিছু বাড়ি হয়ে আছে। ওই দেখুন ওখানে এখান থেকে দেখতে পাবেন ওই ছবিগুলো, আমরা সেগুলোকে দেখছি।
আপনারা কি পৌরসভাগতভাবে আইনানুগ ব্যবস্থায় যাচ্ছেন?
কারণ হান্ড্রেড পার্সেন্ট আইনানুগ অবস্থায় তো যাচ্ছি আমরা। আগে নোটিশ দিচ্ছি, নোটিশ দেওয়ার কোনো লোক নেই, কেউ নেই, পাওয়া যাচ্ছে না এখন এই যে জায়গাটা কাজ হচ্ছে। এবং অনেক বাড়ি রয়েছে, সেই বাড়ি জলাভূমি থেকে এখান থেকে স্টেট যদি আমরা ধরি দেখা যাচ্ছে। সেই জন্য সব প্ল্যান ট্যান চেয়ে পাঠাচ্ছি আমরা, গিয়ে দেখছি তাদের জমি কোথায় কী আছে।
বিতর্কিত কিছু বলা যাবে না, খুব চাপ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.